Hello guys, good morning and welcome back to my another vlog. আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। দেখো আমার মেয়ের কাণ্ড, দেখো হনুমান চালিসা মানুষের পড়ে আর ও খেয়ে নেয়। ওর খালি এই হনুমান চালিসার দিকে নজর, ওর বিছানার তলায় বালিশের তলায় থাকে তো, ও ভাবে কি এটা কি, সেজন্য মনে হয় ওর এত ইয়ে। দেখো বাবা এটা খায় না মা, এটা ঠাকুর, এটা পড়তে হয়। হায় হায় রে। আর এদিকে দেখো সাত সকালে রেডি হয়ে গেছে, মা বেরিয়ে গেছে এবং মায়ের পেছন পেছন ছেলে বেরোচ্ছে।
কেন বলো তো, তোমরা থাম্বনেল দেখে বুঝেছো আজকে কি? আজ হচ্ছে আমার সেই বলছিলাম না পিসির মেয়ের, মানে আমার দিদি হয়, দিদির বিয়ে।
বিয়ে
তো এখন সব জল সাজতে বেরোচ্ছে, আমি যাবো না, আমি জাস্ট রাস্তায় যাবো একটু দেখি কি হয়, কি দেখ কি করছে।
ভিডিও করতে তাড়াতাড়ি যা, ওরা চলে যাবে নাহলে।
তো আমি চলে যাচ্ছিলাম ভুল দিকে, মানে এই দিকে, আমরা আমাদের এই দিকে যেটা হাইওয়ে, এদিকে না, ওই দিক দিয়ে একটা যেটা রাস্তা আছে, তো ওইখান দিয়ে বলছে যাবে, ওখান দিয়ে গিয়ে আমাদের সেই কালী মন্দির আছে, এর আগে তোমাদের দেখিয়েছি অনেক কবার, সেই কালী মন্দিরের পাশে মন্দির মানে পুকুর আছে দু তিনটা, ওখানে জল আনতে যাবে। তো চলো, আর অনেক কদিন পরে এত সকালে বেরোলাম। সকাল বলতে উঠেছি অনেকক্ষণ আগে, মোটামুটি সেই 5:30 5:45টার সময় শোনার জন্য উঠে যেতে হয়। আর এখন যাচ্ছি, চলো। তো ওরা চলে এসেছে অলমোস্ট, গান বাজার আওয়াজ আসছে, চলো দেখি কি। আজকে অনেকদিন পরে আমার ইচ্ছা হলো যে একটু পাউরুটি খাই। সকালবেলায় মা গেছে ওই জল সাজতে, দেখলা তোমরা, একটু পাউরুটি খাই। তো অনেকক্ষণ ওয়েট করলাম, মানে 8:30টার পরে সেই স্লাইস পাউরুটিগুলো আসে, যেগুলো পাছা কালো, জানি না ওটাকে কি বলে।
বলিস।
তো Puspita বললো তাহলে ঠিক আছে তাহলে নিয়ে আয়। আমি বললাম তাহলে লেট হয়ে যাচ্ছে, নিয়ে আসি, নিয়ে আসি। দিয়ে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, দিয়ে ঠিক রাস্তার আমাদের যে মিষ্টির দোকানটা আছে শ্রীকৃষ্ণ, ওখানে গিয়ে দেখছি কেবল মানে ভাজবে ছাড়বে, কচুরি, গরম গরম ডালপুরি। সঙ্গে সঙ্গে ওকে ফোন করলাম, কি করবো, বলছে নিয়ে আয় তাহলে ওটাই। মানে এক দেখি মাইন্ড চেঞ্জ। তো এর থেকে বেশি আমি মানে লেট করতে পারবো না, কারণ দোকানে লেট হয়ে যাবে। তো এরপরে Puspita যাবে দুপুরবেলায় ওই বাড়িতে, দিদি বাড়িতে, তো ওখানে গিয়ে দেখাবে তোমাদেরকে।
দেখো দোকানদারের কি জ্বালা, দোকান বন্ধ করতে হচ্ছে না।
দোকানদারে না, আমার না গেলেও আজকে কোনো অসুবিধা নেই, কিন্তু যাই সকালবেলা এত সকালে আমি ওই বিয়ে বাড়িতে গিয়ে কী করবো বলো? এমন তো না যে কলকাতায় বিয়ে হচ্ছে আমাকে গিয়ে থাকতে হবে, প্রেজেন্ট থাকতে হবে। এই তো এখান থেকে বাড়ি আমি যখন ইচ্ছা বাইক নিয়ে ভুস করে চলে যাবো, তাই না?
না চলে যাওয়ার জন্য না, ওদের কিছু কাজ মাজ থাকতে পারে না।
আর আছে তো অনেকে, জেমস আছে, ওর দাদারা আছে, অসুবিধা কি আছে? তো চলো টাটা, আবার দেখা হচ্ছে পরে।
অল্প অল্প দেবো।
হ্যাঁ।
ছেলের বউ, আমার ভাইয়ের বউ, ওরা কেউ পায়নি, আবার অনেকে পাইছে। আরে যদি না টাকা আমি কি করবো? তোমাদের অ্যাকাউন্ট দেয়া এই দেয়া, বুঝেছো? এটা আমার হাত না, সরকারের মানে ঠিক।
কি করবো?
ও আবার পাকুনি সাজছে।
আরে কাঁধে ঢালো, ফটো আসবে।
আরে আমি বলছি Puspita ভিডিও ই করেছে, আমি তাকাইও নি। এইদিকে তাকাও একটু। হ্যাঁ,
এই কলসি নিয়ে আমি হাঁপাই গেছি।
এই শিলারে ডাক, কলসি কাকে করে
দাও দিদি, নড়বে না,
মেজ দিলা দে।
এত বড় কলসি দিল কেন?
এত বড়
দেখতে সুন্দর লাগতো।
আরে Puspita কি সর্বনাশ করছে, আমিও খেয়াল করি বাবা।
ও দেবে, ও ঢালবে।
না না, এটা নিয়ম না করলে করতে পারবে না তো, যেতে পারবে না তো। আর এখানে নিয়ম হয়ে
দিদি কয়েকটা পোজ দিয়ে দাও, আমি কটা ফটো বের করে নিই।
ও দেখা যাবে না।
আর এদিকে,
এইদিকে তো কি করে
এদিকে এদিকে এদিকে,
মুখে দেখো, আমি যদি সরাই ফেলাই তুমি তারপরে হাতটা দিয়ে ওখান থেকে।
সুন্দর। বলছি ওই হলুদের যেটা, দুজন আসো, শুধু দুজন সাইডে দাঁড়াও।
যা তুই যা,
তুই যা, তুই যা। হ্যাঁ পোলাপান, এই যে ভিডিও ও যা করছে আমারে, আমি সর্বনাশ।
তুমি আসতে পারো, তোমারও প্রবলেম, তুমি আসো।
যাও।
আমার হাসলে যাতে এই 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 কষ্ট
এই সাইড, এই সাইড, এই সাইড।
বুঝতে পারছো না।
আরে সৌন্দর্যটা রে।
আমার ডাক্তার, আমি তোমার
হলুদটা নাও, হাতে হলুদটা নাও, তোলো তোলো তোলো, হ্যাঁ তুলে মুখে দাও, কিচ্ছু হয় না।
হাতে তুলবো।
এমনি দে, এমনি এমনি দে, এমনি দেখা দিবি।
ভাই কিছু হবে না। হ্যাঁ টাচ করতেই বলেছি, ওর সাইডে সাইডে
মুখে, হ্যাঁ হ্যাঁ, সাইডে, গালে গালে দিদি গালে।
হাতটা এখানে, হ্যাঁ।
আচ্ছা, ওরে বাবা রে।
এদিকে এদিকে।
হ্যাঁ Puspita দিকে।
হ্যাঁ বাটিটা ধরে বাটিটা নামায় না।
তাহলে কও তোমরা ফটো তুলছো তোমরা।
আমি তোমার প্রথমেই বলেছি বাটিটা
কোনটা কি আমরা তো এইসব করি নাই শোনা, আমরা বুঝি না তো।
আরে হলুদের রং হচ্ছে কেমন?
হলুদটা ফেসিয়াল করা হয়নি।
হ্যাঁ করেছিলাম হাতে।
হ্যাঁ কাঁচা হলুদ রান্না করে গোটা। ও এই শোনো, এই হলুদের সঙ্গে রান্না করে হলুদ মিশালে কালারটা আসে।
মাঝখানটায় ওটার সাথে বেসন আর টক দই মেশাতে হয়।
ওরে তোরা তো বলবি, বলবি না,
একমাত্র কালার বলতে হয় না। আমার অ্যাসাইনমেন্ট
ওটাও ভালো স্কিনের জন্য দুটোই।
আমার তো অ্যাসাইনমেন্ট না,
ওটা যত খুশি মাখাও।
কি আমি হাত দেবো নাকি?
তুমি দেখাও ওরকম।
ঠিক আছে, ওরকম ধরে রাখো জাস্ট।
জাস্ট দেয় গালে ঠুকরা দিতেছো, এটা দেখাও। কথা অনেক না কেন।
এবার জলের এবার এই ঘরটাও একজন দাও, শুধু পিছনে একজন দাও। যার গায়ে সব
এই যে মহামাদি যাও, এই মহামাদি যাও।
তুমি ঢালবে জল, কাঁধে ঢালবে, বুঝেছো?
ওর কাঁধে, ওর কাঁধে।
হ্যাঁ কাঁধে ঢালো। এখন না, ওরা না উপরে তোলো। এবার জলটা কাঁধে ঢালো। রাইট, দাঁড়াও দাঁড়াও, এখন না বলবো। 1
উঁচু করে, বুঝলা?
ঢালো,
উঁচু করে
ঢালো ঢালো ঢালো।
হালকা হালকা হালকা, এই
হালকা ঢালতে বলেছি, তুমি রানিং ঢেলে দিও না।
আরে বিচার কিছু করে না।
ঢালো ঢালো।
ভারী হচ্ছে।
গিনি মুখটা দিকে দেখা, চুলটা দেখা যাবে না। গিনি মুখটা দিকে ঘুরো।
আমি তো ওরকমই ঢেলেছিলাম।
দিদি সামনে সামনে, দিদি সামনে সামনে তাকাও।
ব্যাস হয়েছে।
এত হাসি কেন? হ্যাঁ
ফুল আনতে গেলে না তোমরা? আয়।
রোজ এনেছে, রোজ।
তো আমি হয়ে গেছি রেডি। আর <clears throat> অনেকটা দেরি হয়ে গেল, ওরা অনেক আগে চলে গেছে সকালবেলায়, আর আমি এখন যাচ্ছি, কারণ একটু দোকানটাও করতে হবে। আর তো যাই, চলো ওখানে গিয়ে দেখা যাক কি হচ্ছে না হচ্ছে, সব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো দেখতে থাকো। এই দেখো আমরা চলে এসেছি এখন বর আর বউয়ের মালা নিতে। কি সুন্দর লাগছে। থাক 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 থাক। ওই সাদাগুলো সেই ছোট ছোট ইগুলো হয়, ওই ফুলগুলো না?
Gypsy gypsy
gypsy. দারুণ লাগছে, দারুণ হয়েছে দাদা। এর চাপে বর আবার পড়ে যাবে না তো?
বোন চলে যাবে, তোর কেমন লাগছে?
কিছুই লাগছে না, ভালো
ভালো লাগছে তাই তো? গেছে, বিদায় হয়ে গেছে আপদ।
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে।
বোন আপদ বিদায় হয়েছে নাকি?
না সেরকম কোনো ব্যাপার না, মানে ভালো মানুষের কাছে থাকবে এর জন্যই খুশি হচ্ছে।
তুই কবে বিয়ে করছিস?
আমার বিয়ে আগে চাকরিতে জয়েন করি তারপরে।
বাবা, ঠিক আছে। চ চ চ। এই যে কন্যা না বউ, বউ
বড় বলে মানছেই না, পাত্তাই দিচ্ছে না।
বর বলে মানছে না, পাত্তা দিচ্ছে না। কি পাত্তা দিইনি তোকে?
চ বাড়িতে চ, কখন থেকে বলছি। হ্যাঁ দেখো মেয়েটাকে দেখো, লিপস্টিক খেয়ে যাচ্ছে। ওর মায়ের ব্যাগের থেকে বের করে লিপস্টিক খেয়ে যাচ্ছে তখন থেকে। এই শোনা,
লিপস্টিক খাস না দে। ই মা, ছি ছি ছি, বাই চ বাই চ বাই চ বাই চ।
নিয়ে নিল।
জলের বোতলটা কোথায় গেল?
কি হয়েছে? মেয়ে আমার ঘুমিয়ে গেছে, ওকে এখন ট্রান্সফার করা হবে ওই বাড়িতে। চুমকুলি পোকা। এই যে মা, আমরা অনেকক্ষণ আগে এসেছি, দিয়ে একবার এখানে আসলাম, আবার ওদিকে গেলাম, আবার আসলাম। মেয়ে ঘুমিয়ে গেল, মেয়েকে ঘুম পাড়াতে গেলাম, মেয়ে উঠে গেল, এই করে যাচ্ছে আমরা, তাই না? আর খাবার মধ্যে একটু পকোড়া খেলাম, আর এই আইসক্রিমটা তুলে নিয়ে আসলাম কাউকে না জানিয়ে।
আচ্ছা, ওখানে পানটা ছিল, সে পানটা যেটা চাপা দিয়েছিল সে পানটা কোথায় আছে? এই দেখো পান, না এটা না, তাহলে ওইটা না, তাহলে
কবার উঠানামা করলাম, মোটামুটি 8-10 বার উঠানামা করলাম এই সেকেন্ড থার্ড ফ্লোরে।
একটা
একটাও না ওর সাথে ছবি তুলিনি।
কতবার খেলা সত্যি করে বলো? হ্যাঁ,
আমি তো খাইনি, ডায়েটে আছি।
ওরে বাবা, সব নায়িকারা।
আমি সব খাই না,
ভালো আছিস? হ্যাঁ, ফার্স্ট টাইম নিলাম।
সত্যি কেমন লাগছে?
আর আমরা তো খাইনি বল।
গড প্রমিস, আমি না খেয়েও এরকম দেহ বানাতে পারি।
যা, 7 পাকটা মিস হয়ে গেল তো। আসর ভঙ্গ হয়েছে তাই তো? চ নিয়ে যাবো, চ চ চলে যাবো।
ভাই করতে গেলে রূপ গেল কোথায়? মা শাড়ি পরে আসছে, মা শাড়ি পরে।
আসো আসো, আমার কাছে আসো, একটু আসো। হবে, ইয়েস, ক্লাপ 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 ক্লাপ, বাহ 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 বাহ।
বিরাট ভারী হয়ে গেছে। আরে না গো,
আর না, ঠিক আছে, একবার হয়েছে হয়েছে হয়েছে,
ঠিক আছে।
হয়েছে। এরকম এভাবে তুলেছো তো, ছাড়ো তোমার হাতটা ছাড়ো, এই যে
ছোটবেলায় খেলিস নি?
হয়েছে। হ্যাঁ, আবার দাও, এমনি করো, তুলবা না, এরকম করো, এরকম করো, দাও দাও, হ্যাঁ নাও।
খুলে দাও, এটা খুলে দাও, খুলে দাও। আচ্ছা,
হ্যাঁ দাও,
বাঁশকাঠি চাল বাইরে যেন না পড়ে একটা অনেকটা দাদা।
আবার ওই করে দিয়ে
তুমি
ও ও হাতটা এরকম করছে, দাও দাও
5 করি খেলছি না, 5 করি।
হ্যাঁ ওটাই তো বললাম।
দাও, তোলো,
তুমি দাঁড়িয়ে রয়েছো কোর্টে? এই চাল দিলাম।
উঁচু করো।
দাঁড়া।
আমি দিচ্ছি, তোমাকে আরো চাল দিচ্ছি আমি।
তো এই যে এইমাত্র আমরা বাড়ি আসলাম, খাওয়া দাওয়া করে অনেকটা লেট হয়ে গেল। সোনা এখন ওই ঘরে মায়ের সাথে ঘুমাচ্ছে। আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়ে এসে বিছানাটা ঝেড়ে সোনাকে নিয়ে এসে শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা।